এখানে দেখতে পাচ্ছেন মৌমাছি দিয়ে একটা ভিডিও বানিয়েছি।
You can ask the flowers. I sit for hours telling all the bluebirds.
তো এখানে একটা ছবি দিয়ে কিন্তু এই ধরনের ভিডিও তৈরি করা যাবে। আপনি আরও কিন্তু বিভিন্ন ইফেক্ট পেয়ে যাবেন, অনেক ধরনের কিন্তু ভিডিও মারামারি এবং ঘুষি মারামারি এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনারা ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন।
You can ask the flowers.
এখানে এক কথা আপনি ছবি থেকে কিস করা এবং ছবি দিয়ে হাঁটা চলা, তাছাড়া কিন্তু আপনি ছবি দিয়ে কিন্তু গার্লফ্রেন্ডের সাথে আপনি হাত ধরে ঘুরতে পারবেন, সব কিছু করতে পারবেন এইটার মাধ্যমে। তো এখানে যদি আমরা এই পিক্সভার্স এটাতে ক্লিক করি তাহলে কিন্তু এই সাইটটা দেখতে পাবেন যেখানে ওপেন হয়ে যাবে। এই সাইটটা ওপেন হওয়ার পরে কিন্তু এখানে আপনাদেরকে সর্বপ্রথমে যে টেমপ্লেটে ক্লিক করতে হবে, তাছাড়া এখানে ইফেক্টও থাকতে পারে। তো আপনাদের ক্ষেত্রে ইফেক্ট থাকলে আপনারা ইফেক্টে ক্লিক করবেন। তো এখানে আমি কিন্তু টেমপ্লেটে ক্লিক করে দিলাম। তারপরে কিন্তু উপরে এখানে কিন্তু এই সমস্ত ভিডিওগুলি শো করবে। এখানে দেখতে পাচ্ছেন সব সমস্ত ভিডিওতে কিন্তু আপনি ছবিতে কাজগুলি করতে পারবেন। এখানে যতগুলি ভিডিও দেখা যাচ্ছে এবং আট সেকেন্ড এবং পাঁচ সেকেন্ড এই ধরনের কিন্তু আপনি তৈরি করতে পারবেন, এর বেশি কিন্তু আপনি তৈরি করতে পারবেন না। তো এখান থেকে কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে আপনি যেটা করবেন সেটা আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। মৌমাছি দিয়ে যেটা আমি ভিডিও বানাবো, আর কথা ছবি দিয়ে কিন্তু মৌমাছির মতো কিন্তু উড়ে বেড়াবে ফুলের বাগানে। তো এই ধরনের কাজটা করার জন্য আমাদের কিন্তু এটা খুঁজে বের করতে হবে এখান থেকে। তো আমরা এখানে নিচের দিকে এখানে অসংখ্য কিন্তু ভিডিও পেয়ে যাবেন, এখানে অনেক ভিডিও আছে। তাছাড়া আপনি কিন্তু এখানে সার্চ করে কিন্তু বের করতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের কোনো ধরনের টেক্সট লিখতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট আমাদের কিন্তু ছবি দিলেই হয়ে যাবে। তো কাজটা সহজভাবে করার জন্য অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। তো আমরা কিন্তু ভিডিওটি পেয়ে গেছি। তো উপরে দেখতে পাচ্ছেন যে মৌমাছির এই ইফেক্টটা, এই ইফেক্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু ইফেক্টটা এই জায়গায় চলে আসবে। আর সাইডে দেখতে পাবেন যে ফটো আপলোড করার যে অপশনটা সেটা কিন্তু এখানে শো করছে। তো আমরা যদি এই তীর মার্কে ক্লিক করি তারপরে কিন্তু আমাদের এখানে অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করতে বলবে, কারণ আপনি যদি প্রথমবার আসেন তাহলে জিমেলটা অবশ্যই লগ ইন করতে হবে। তারপর আমরা এখানে গ্যালারি থেকে কিন্তু আমাদের ফটোটা দিয়ে দেবো, যেহেতু আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি আমরা। তারপর এখানে ফটোটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড সিস্টেমটা এখানে দেখতে দেখা যাচ্ছে কত পার্সেন্ট। তো ফটোটা আপলোড হওয়ার পরে কিন্তু ক্রিয়েটে ক্লিক করতে হবে। তাছাড়া কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ছবির সাইজ এবং এখানে আপনি পাঁচ সেকেন্ড থেকে আট সেকেন্ড করতে পারবেন। তো জাস্ট আমরা এখানে দেখতে পাচ্ছেন যে এখন ক্রিয়েটে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তো আমরা এখানে ছবি ভিডিওটা একটু বড় করে নেবো, আট সেকেন্ড করে নেবো। তো এখানে ক্লিক করার পরে আট সেকেন্ডে ক্লিক করলাম এখানে। তারপরে দেখতে পাচ্ছেন যে এখন যদি আমাদের ক্রিয়েটে ক্লিক করি তাহলে এখান থেকে আমাদের চল্লিশ ক্রেডিট কেটে নিবে। আর আপনি যদি পাঁচ সেকেন্ড করেন তাহলে কিন্তু আপনার তিরিশ ক্রেডিট কাটবে। হ্যাঁ, এটাই হচ্ছে মূলত এখানে একটু ব্যাপার স্যাপার। তো আপনি এখানে ক্রিয়েটে এখন যদি ক্লিক করি তাহলে এটা লাইভ প্রুফ কিন্তু উপর দেখতে পাবেন যে কিন্তু অলরেডি এই যে ছবি থেকে ভিডিওটা সেটা কিন্তু এখানে প্রসেসিং শুরু হয়ে যাবে। এখন উপর দেখতে পাচ্ছেন যে এখানে জেনারেটর হচ্ছে। তো আমি আগে থেকে একটা করে রেখেছি, এ পাশে দেখতে পাচ্ছেন যেটা আপনাদের এখানে দেখা যাচ্ছে যে আবার কিন্তু একটা লাইভ প্রুফ এখানে কিন্তু হচ্ছে। তো এই ভিডিওটা কিন্তু আমরা ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু অনেকে ডাউনলোড করতে পারেন না, সরাসরি গ্যালারিতে আপনি ডাউনলোড করবেন। আর এই ধরনের ভিডিওগুলো তৈরি করে কিন্তু আপনি টিকটক এবং ফেসবুক আপনার নিজের ফটো দিয়ে আপনি ভাইরাল হয়ে যেতে পারবেন। এক কথায় এটা কিন্তু এই সাইটটা থেকে শুধুমাত্র যে আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন তা না, আপনি চ্যাট জিপিটি থেকে বিভিন্ন ধরনের টেক্সট এনেও কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন আপনার ছবি দিয়ে। তো জাস্ট আমাদের কিন্তু ভিডিওটা অলরেডি হয়ে গেছে, এখানে প্রসেসিং কমপ্লিট। এখন কিন্তু আমাদের এটা কিন্তু দেখা যাচ্ছে যে সুন্দরভাবে কিন্তু ভিডিওটা হয়ে গেছে ছবি থেকে। আর এখানে ডাউনলোড অপশনটা দেখা যাচ্ছে, আমরা ডাউনলোডে ক্লিক করে কিন্তু এটা সরাসরি ডাউনলোড করতে পারবো।
তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবে এবং কমেন্ট করবে। এবং এআই দিয়ে যদি আপনারা ইসলামিক স্টোরি বা আরও অন্যান্য ধরনের ভিডিও আপনারা যদি সারা জীবন ফ্রিতে তৈরি করতে চান সেটা যদি জানতে চান অবশ্যই কিন্তু কমেন্টে আপনারা বলবেন। আমি কিন্তু সে ধরনের কিন্তু সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে কিন্তু আপনারা লাইভ পুরো কোনো ধরনের সাবস্ক্রিপশন ছাড়াই ফ্রিতে সারা জীবন কিন্তু আপনারা ভিডিও তৈরি করতে পারবেন এআই এর মাধ্যমে। তো আমরা ডাউনলোডে ক্লিক করার পরে ওয়াটারমার্কটা চলে আসবে। তারপরে ওয়াটারমার্ক ক্লিক করার পরে এখানে মোর অপশন চলে আসবে। মোর অপশনে ক্লিক করার পর এখান থেকে যা সরাসরি আপনার যে মেমোরি ফাইল বা আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ যে কোনো জায়গায় শেয়ার দিতে পারবেন সরাসরি। আমি কিন্তু গ্যালারিতে নেওয়ার জন্য যেখানে মেমোরি ফাইলে ক্লিক করবো, তাহলে এখান থেকে জাস্ট আমাদের কিন্তু পেস্ট করে দিলেই হবে। আমি আপনাদেরকে আর দেখাচ্ছি না। তো জাস্ট আপনারা ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন এবং এ ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে।